শালা তেড়ে ফুলে তো কোনো রকমে যাওয়া যাবে না, আস্তে আস্তে টুকটুক করে যাই, কে কোথায় আছে আবার ঠিক নেই।
তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
ভিডিওটি সম্পূর্ণভাবে কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস ভাবে নেবেন না।
গিন্নি, কোদালটা একটু সাইজ করে দাও, আবার নদী বাঁধে কাজে যেতে হবে গো।
তুমি কাজে যাবে আর আমি তোমার কোদাল ঠিক করবো।
যাই বলো না কেন গিন্নি, এটা হচ্ছে ভালোবাসার টান। আমরা যে ভালোবাসা করে বিয়ে করেছিলাম না, আমাদের ভালোবাসায় কোনো খাদ নেই কিন্তু, তুমি যাই বলো না কেন।
ঠিক কথা বলেছো, কলে জল আনতে গেলে স্বামী স্ত্রীর মধ্যে যে কত ঝগড়াঝাটের গল্প শুনবো।
শুধু ওই পাড়ায় তো আর লালু হলুর অভাব নেই, এ তার সঙ্গে জুটে আছে, সে তার সঙ্গে জুটে আছে, কত কীর্তি শুনবে বাজারে গেলে।
কালকে আমাদের পাড়ায় কি ঘটনা হয়েছে শুনেছো?
কি ঘটনা রে?
আমাদের পাড়ায় চোটে গো, চোটে।
আরে হ্যাঁ, কোকুল কাকার ছেলে চোটে। তা কি হয়েছে কি?
কি আর হবে, চোটে এক ছেলের মা কেনে পাল গেছে।
কি বলিস রে? আরে সেদিন করে ছেলে গাল টিপলে দুধ বাড়ায়, ভাত বেড়ে দিলে খায়, সে কি এক ছেলের মা কেনে পাল গেছে?
হবে না বা কেন, যুগের যেরকম হাওয়া চোটে সেরকম গান করেছে।
কথাটা নিহাত খারাপ বলিসনি, এত মেয়ের কাইসেস, আবরা মেয়েকে বাদ দে, সব এবার এক ছেলের মাকে পোটানো শিখেছে। সঠিক বলেছেন।
ওসব কথা বাদ দাও, কার ঘরে কি হলো জানার দরকার নেই। কবে থেকে যে তোমাকে বলতেছি একটা নখ পালিশ এনে দেবে, সে নখ পালিশ কি আনার তোমার সময় হয় না এখনো।
আরে নিয়ে এসে দেবো, দেখতে পাচ্ছিস কাজের যা ঝুড় চলেছে। ভাই রে, বেলা অনেক হয়ে গেছে, নদী মনে হয় ভাটা পড়ে গেছে। আমি কি বলতেছি, তুমি আলুটা ভাজো, আমি নদী বাঁধে একযুগ কাজ করে আসি, ঠিক আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি আলুটা ভাজো।
যাই, আমি তাহলে গোটা কথা আলু ভাজা করি।
সকলা মনে হয় কাজে চলে গেছে, আমার দেরি হয়ে গেছে রে। না তাড়াতাড়ি যাই। না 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 না।
লোকটা কাজে গেছে, এসে জল খাবার খাবে, তাড়াতাড়ি দুটো আলু কুটে নি।
দাদা নদী বাঁধে কাজে গেছে, আর এই সময় আমি একা বৌদির সঙ্গে টুক করে দেখা করে চলে আসি। কেউ কোথাও নেই। ও বৌদি, বৌদি, ও বৌদি।
ও ভাই, আমি রান্না করে আলু কুটতেছি গো।
ও আচ্ছা, তুমি রান্না করে, আমি যাচ্ছি, দাঁড়াও তোমার কাছে।
আজহোলিখেলবোসখি।
কি গো বৌদি, সকাল সকাল আলু করতে যা, কি ব্যাপার?
তোমার দাদা নদী বাঁধে কাজে গেছে না, পান্তা খাবে তার জন্য আলু ভাজা করতেছি।
ও বৌদি ভালো আছো?
কোন রকম। তারপরে ভাই তোমার সে reels কেমন চলেছে? reels
সে আর বলুনি বৌদি, এই ছেলেদের দ্বারা কি এইগুলো হয়? এই দেখো, কোনো লাইক নেই আর কোনো ভিউজই নেই।
সে আর বলুনি, মেয়ে ছাড়া জগৎ পুরো অন্ধকার।
সত্যি বৌদি, তোমার মতন মানুষ হয়নি। ও বৌদি, আমার সঙ্গে একটা reels করবে?
না না ভাই, তোমার দাদা জানতে পারলে সংসারে প্রচুর অশান্তি হবে।
বৌদি, দাদা তো মোবাইল সম্পর্কে কিচ্ছু জানে না, আর কেউ জানতেও পারবে না, শুধু দুজনে।
হুম, ভাই কিরকম বলে দেখো, তোমার দাদা জানতে পারলে বকবে।
বৌদি কেউ জানতে পারবে না, আর তোমাকে যেটা বললুম একটু ভেবে দেখবে তুমি। আমি আজকে আসি, আবার কালকে আসবো। দাদা তো মনে হয় আসার সময় হয়ে গেছে, আমি আসি।
সে ভাইয়ের সঙ্গে কথা বলতে বলতে আর আলু ভাজা হলো নি। না হোক গে যাক, সে লোক আসলে পেঁয়াজ দিয়ে পান্তা দেবে।
বাবা যা পরিশ্রম হয়েছে, ঘরে বউ আলুটা ভেজেছে, গিয়ে পান্তা খাই। কই গো গিন্নি, পান্তাটা নিয়ে আসো আগে, পান্তা আলু ভাজাটা নিয়ে আসো, যা পরিশ্রম হয়েছে। আর নিয়ে আসো পান্তাটা।
যাচ্ছি গো যাচ্ছি, ইনি একেবারে অস্থির হয়ে উঠেছে, কাজ যেন কেউ করেনি।
কি গো গিন্নি, পান্তা বাড়তে এত সময়? সত্যি সত্যি কি খাবার ছিরি, আলু ভাজাটা যা কিচ্ছু দেয় না, পেঁয়াজ পান্তা লঙ্কা সব এক জায়গায় ঢুকতে দিয়েছে। ও গিন্নি, পান্তা খাওয়া শেষ হয়ে গেলে কি আলু ভাজা আসবে? ধুর, এখনকার দিনে খালি পান্তার পেটে যায়, ভালো লাগে না জানো।
আগো সে একটা অন্য কাজ করতেছিলাম, তাই জন্য আলু ভাজা করতে আর খেয়াল নেই। আজকে দিনটা এমনি খেয়ে নাও।
তা ভাজবে কেন, অন্য কাজ করার সময় আছে। সারাদিন গরুর মতো পরিশ্রম করবো আর খাবার সময় পেঁয়াজ লঙ্কা দিয়ে পান্তা।
সামান্য একটু আলু ভাজা করে দিইনি বলে এতগুলো কথা শোনাচ্ছে, আর কবে থেকে যে বলতেছি একটু নেক পালিশ এনে দেবে, তার বেলা তো কই বুঝলি।
হবে না বা কেন, পাশাপাশি দেখতেছে আর শীত পেয়েছে, কে কার বাপ মার পাতে ভাত দেয় না, কে কার সঙ্গে পাল গেছে, শুধু এইগুলো আলোচনা করবি। আর তুই সারাদিন খেটে এসে গরুর মতো পেঁয়াজ লঙ্কাতে পান্তা খা।
সামান্য একটু আলু ভাজা করে দিইনি বলে এত মেজাজ আমাকে। কৌশিক ভাই যে আমাকে রিলিজ করতে বলেছিল, যদি আমি রিলিজ করতে রাজি হই তাহলে কৌশিক ভাই আমাকে মেকআপ করতে যা যা জিনিস লাগে সব আমাকে এক কথায় এনে দেবে।
দাদা মনে হয় কাজে চলে গেছে, শালা কালকেও বৌদিকে ঠিক টুপিটা লাগিয়েছি, আর একবার উসকে দেখি কি কাজ হয়।
না, গোলাপ ফুলটা কিন্তু হেভি হয়েছে, যাই পারে হোক শুকনো পাতাগুলো ফেলে দিই না।
এই তো বৌদি ফুল গাছের কাছে কি ঘটর ঘটর করতে, দাঁড়া যাই দাঁড়া। কি গো বৌদি ফুল গাছের কাছে কি করতেছো?
কি আর করবো, গোলাপ ফুলটা দেখতেছি কিরকম হয়েছে।
সে বা তুমি ফুলটা দেখো, তবে বৌদি তোমাকে যে কালকে বললুম তুমি সেটা কি ভাবলে গো?
যা হয় হোক, আমার না একটা নখ পালিশ তো ভাইকে বলে দেখি। ও ভাই, রিলিজ করার জন্য যে লিপস্টিক মেকআপ বক্স আরো লাগবে সেগুলো তো দরকার।
ও বৌদি ওগুলো নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, ওগুলো আমি এনে দেবো। তবে বৌদি দাদা যেন না জানতে পারে, আর তুমি যে রাজি হয়েছো এটা আমার সব থেকে বড় পাওনা। হ্যাঁ আমি আজকে আসি, হ্যাঁ বৌদি কালকে আসবো কিন্তু, ওগুলো নিয়ে চলে আসবো, বুঝতে পেরেছো? তোমার চিন্তা করতে হবে না ওগুলো।
ও ভাই, আমার দাদা ঘরে থাকলে আসবে নে, তার দিকে কিন্তু চোখ খান খোলা রেখে তারপরে আসবে।
না না, ওগুলো নিয়ে তোমার চিন্তা করতে হবে না, তাহলে আমি আসি এখন। হ্যাঁ
ও গিন্নি, গোটা কয় মুড়ি দাও তো।
দিচ্ছি, দাঁড়াও।
না, জিনিসগুলো তো বৌদিকে দিয়ে আসি। আরে শালা দাদা এখন তো কাজে যায় না। না না, সুসু করে লুকিয়ে যায় না, ধরা পড়ে যাবো। বাহ বাহ, কি যন্ত্রণায় পড়েছি রে।
তাই নাও, শুধু মুড়ি, কিচ্ছু নেই।
সত্যিকারে কালকে করে বাসি খেসারি ডালটা ছিল সেটা কি দিতে পারোনি? যত সব হয়েছে।
বাহ, দাদা তো এখনো কাজে যায়নি, এক্ষুনি ফেসাতে পড়ে যেতুম রে। উফ, ভগবান আছে বাবা। এবারে সুসু করে যাই, গিয়ে বৌদিকে এই জিনিসপত্রগুলো দিয়ে আসি। ও বৌদি, ও বৌদি, বৌদি,
কি গো ভাই, তুমি কোথায় ছিলে? দাদা যেতে না যেতে তুমি চলে এসো।
সে আর বলুনি বৌদি, আমি যখন আসি দাদা তো কাজে যায়নি, এখানে দাঁড়িয়ে ছিল, আর আমি সে আনারস গাছ না কি গাছ আছে তার নিচে লুকিয়ে বসেছিলাম।
সত্যি ভাই তুমি পারো, ঘরে চলে আসো, ঘরে চলে আসো।
ও বৌদি, আগো তোমার জন্য আমি মেকআপ বক্স নিয়েছি, তুমি যাও গিয়ে একটা reels বানাবো, হ্যাঁ সেজে টেজে আসো, আর আমি চেয়ারে বইছি। চলে যাও, চলে যাও, চলে যাও।
সত্যি ভাই আমার জন্য কত কি নিয়ে এসেছে। এই তো নখ পালিশ, বরকে বলে বলে আনে নে, ভাই আমার জন্য নিয়ে এসেছে। যা হোক যাক, তাড়াতাড়ি সেজে গুজে নি, একটা reels করে নিয়ে এই তাহলে।
আজকে দিনটা পুরো একদম বেকার হয়ে গেল। নদী এমন জল উঠেছে তার কাজ হয়নি, বেকার দিন। সেই যখন কাজ হয় না, বাগানে গিয়ে একটু কাজ করি, ঘরে টিফিন গাড়িটা রেখে দে। ও গিন্নি, গিন্নি, আমার টিফিন গাড়িটা নিয়ে যাও, আমি বাগান দিকে যাবো।
সর্বনাশ করেছি তো, দাদা চলাইছে। না না, তাড়াতাড়ি গিয়ে খাটের নিচে লুকিয়ে যাই। ভগবান এই যাত্রার মতন আমাকে রক্ষা করবো, আর জীবনেও আমি এই ঘরতে পা দেবো না।
আলো আসতেছো?
সত্যি ভাই আমাকে পুরো সেই লেগেছে। কি হলো, কার গলা শোনা যাচ্ছে? আমার বর আবার চলে এলো নাকি?
কি গো আজকে কাজ হয়নি, তুমি তাড়াতাড়ি চলে এসো।
কি ব্যাপার, আমাকে দেখে মনে তুমি আকাশ থেকে পড়লে?
আগো তেমন কিছু না গো, আজকে আমাদের বিবাহ বার্ষিকী না, এই শাড়িটা পরে দেখতে তুমি কেমন লাগে।
ও নো, তোমাকে কি বিউটিফুল লাগতেছে। তোমাকে একটা গোলাপ দিতে ইচ্ছা করতেছে, কিন্তু গোলাপ তো নেই, কি করব? এই শুকনো মুড়ির টিফিন গাড়িটা নাও।
তুমি তাহলে এখন কোথায় যাচ্ছ?
আগো তুমি ঘরে যাও, আমি একটু বাগান থেকে কাজটা করে আসি, বুঝতে পেরেছো?
ও ভাই, ভাই,
ও বৌদি, আমি ইয়ে কেন গো মশার কামড় খাচ্ছি। বাবা গো। ও বৌদি, দাদা পালিয়ে গেছে?
ভাই আমি তো ভয় পেয়ে গেছি, তুমি কোথায় লুকিয়েছিলে? শেষ পর্যন্ত আমার খাটের তলায় আলু আছে দিবে।
ও বৌদি, অত কথা বলার সময় নিয়ে আজকে আমি আসি, দাদা আবার কখন চলে আসবে বুঝতে পেরেছো? কালকে কিন্তু সন্ধ্যেবেলা আসবে, আজকে আসি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাবে।
এই রে, আজকে তাড়াতাড়ি ভাটা পড়ে গেছে, কাজে যেতে হবে, সব বেলা অনেক হয়ে গেছে। ও গিন্নি, কালকের কাজ হয় না মানে আজকের কিন্তু অনেকক্ষণ ধরে কাজ হবে, আমি সাইকেল চালিয়ে চলে যাচ্ছি তাড়াতাড়ি। চলে যাচ্ছি গো।
এই নদী মাঝে কাজ করে করে যা অবস্থা, এই ভাটা হয়েছে কোদাল নেলাবো, জোয়ার হয়েছে তিড়কে উঠে পড়ো। আজ বেলা যখন হয়ে গেছে আর কাজে যাবো নি।
ওই দাঁড়া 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 দাঁড়া, ওই আজকে কাজে যাবি নি?
কি রে? না না, আজ বেলা হয়ে গেছে, আর সে কি কষ্ট দেখেছি তো, কি কাজে যাবি বলতো?
আরে কাজ করবি নি কি করবি, বসে বসে খাবি, তা কষ্ট হয়েছে কাজে যেতে হবে না।
দেখ কাজে যাই আর নাই যাই, তোকে একটা সত্যি কথা বলবো, রাগ করবি নি তো?
আরে না না রাগ করবো নি, তুই বল ভাই।
না না, তুই আমার মাথায় হাত দিয়ে বল, রাগ করবি নি?
আর তোর মাথায় হাত দিয়ে বলতেছি তিন সত্যি তিন সত্যি তিন সত্যি কাউকে বলবো নি।
ঠিক আছে, দেখ তুই কিন্তু রাগ করবি নি বলছি আমার মাথায় হাত দিয়ে। আরে পাড়ায় তো কানাঘুষো হচ্ছে, শুনলুম সেই পাড়া সে কৌশিক রে কৌশিক, তার সঙ্গে নাকি তোর বউ লট ঘট করতেছে।
এটাকে দেখেছিস তো, একটা ঘায়ে একদম ঝেড়ে দেবো। শালা আমার বউয়ের নামে তুই এরকম কথা ভাবলিস? দেখেছি দেখেছি একদম ছেড়ে দেবো একদম।
ওই দেখ তুই কিন্তু রাখবি নি বলেছিস, প্রথম থেকে আমি বলেছি রাগা যাবে না। আমি তোকে কি বলি শোন, তোর যদি না বিশ্বাস হয় তুই এক্ষুনি ঘরে যা, তোর সাইকেল আমি কাজে যাচ্ছি, প্রমাণ তুই ঠিক পেয়ে যাবি।
শুধু তোর মাথায় হাত দিয়েছিলুম বলে ওই জন্য কিছু বললুম নি।
আচ্ছা তুই শোন শোন শোন, আমি একটা কথা, তুই কি আর এমনি এমনি গেলে পারবি? তোকে একটা কথা বলি, কানে কানে আয়, সেইরকম ভাবে চলবি, দেখবি সব প্রমাণ পেয়ে যাবি। যা চল যা, দেখবি যা।
আর দেখ ভাই, সত্যি যদি না হয় তোকে কিন্তু আমি ছেড়ে কথা বলবো নি বলে।
আচ্ছা তুই যা না, তুই যা না, যত সব ঝামেলা। খেল আজকের একটা হবে, খেল লাগিয়ে দিছি।
শিবেন্দু আমাকে যে কথাটা শোনালো, আমি যদি না প্রমাণ পাই ওর একদিন কি আমার একদিন।
শালা তেড়ে ফুঁড়ে তো কোনো রকমে যাওয়া যাবে না, আস্তে আস্তে টুকটুক করে যাই, কে কোথায় আছে আবার ঠিক নেই। যাই হোক যা, দরজাটা খোলাতে এই সুযোগে খাটের নিচে ঢুকে পড়ি। বাবারে কি কষ্ট রে খাটের নিচে। দেখি আজকের কি ঘটনাটা ঘটে।
লোকটা কাজে চলে গেছে, লঙ্কা টঙ্কা তুলে নিয়ে রান্নাটা বসাই তাড়াতাড়ি।
এই তো বৌদি বাগানে কি করতেছে, না যাই বৌদিকে দিয়ে আজকে একটা করেই নিতে হবে আমার। ও বৌদি, বৌদি
কি গো ভাই, তুমি খুঁজে খুঁজে বাগানে চলে আইছো?
দাদা কাজে গেছে?
হ্যাঁ হ্যাঁ কাজে গেছি।
ও বৌদি চলো এই সুযোগে একবার করে নি।
কি করবে গো ভাই?
আগো reels গো reels, তুমি সত্যি আর কি বৌদি। চলো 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 এই মাঝ তাড়াতাড়ি চলো।
আজহোলিখেলবোসখি তোমারি
তুমি সত্যি মাইরি, তুমি বাগানে খুঁজে খুঁজে চলে আইছো?
আচ্ছা ও বৌদি, আজকে কিন্তু সে ভোজপুরি গানের উপর হবে।
হ্যাঁ হ্যাঁ,
চলো
সনে একা পেয়েছি
দাদা ঘরে নেই, কাজে গেছে, আসতে বারোটা একটা বেজে যাবে। এই সুযোগে তাহলে দুজনে reels করে নিয়ে চলো।
চলো চলো চলো, তোমাকে একটু সাজকে দিয়ে চলো।
আসো।
তোমায় ফাঁকা ময়দানে।
আরে শালা, ঘরের বাইরে হয় না ঠিক মতো, হ্যাঁ আবার ঘরের ভিতরে দুজনে ঢুকেছো, কি হয় আমিও দেখবো এই খাটের নিচে ঢুকি।
ও বৌদি আমি কি বলতেছি, সব যখন রেডি হয়ে গেছে একটা কোড়া করে ভোজপুরি গান লাগাই।
হুম, না না ভোজপুরি গান না, বাংলা গান লাগাও ভাই।
আচ্ছা দাঁড়া। ও বৌদি আমি বলছি কি গানটা চালাবো বলো তো?
ওই তো শ্বশুরবাড়িজিন্দাবাদ চালাও।
ঠিক কথা বলেছো, দাঁড়াও।
ইস শালা, এরা আবার ভোজপুরিতে হয় না, বাংলা লাগাও লাগাও, আর আমি এখানে খাটের নিচে বসে আছি।
তবে বৌদি চোখ তুলে গানটা লাগাচ্ছি, তুমি সেইভাবে রিলসটা করবে।
ও ভাই, আমি তো কোনোদিন reels টিলস করিনি, আমি আবড়া বেলায় না নাচতুম।
তুমি ওই নাচটা দাও, নাচটা দাও, তুমি দেখবে ওই নাচে ফেসবুক আর ইউটিউব একদম ফাটাও লিস্ট হয়ে যাবে। নাও আমি ক্যামেরা করতেছি, ওই সাইডটা নাও। তবে বৌদি গানটা চালাচ্ছি।
তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
বাহ বাহ, বিদ একটু উঠুক উঠুক, বাহ ভালোই তো নাচতেছে। ভাতার ঘরে না থাকলে না তাল তো এমনিতেই উঠবে। লাগাও লাগাও, আমি এইখানে ঢুকিছি।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে।
ও ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার জান হাঁপতে গেছে একদম।
আচ্ছা বৌদি তুমি একটু বসো, হ্যাঁ আমি একটা গান বার করি, যাও বৌদি বসো।
বাহ বাহ, এই তো ভালোই হচ্ছে। ভাই যে কথাটা বলেছিল কথাটা কিন্তু নিহাত খারাপ বলেনি। আমি এখানটায় ঢুকেছি, শেষ দেখে ছাড়বো।
ও বৌদি উঠে আসো, এবারে যে reels টা হবে আকাশে লক্ষ্য তারা।
আকাশের লক্ষ্য তারা দেখাচ্ছি, দাঁড়াও।
ও ভাই কে কে মনে হয় গো, তুমি তাড়াতাড়ি খাটের ভিতর ঢুকে যাও, আমি আগে ঘরের ভিতর ঢুকে যাই।
চোখ তোলা হয়ে গেছে, আকাশের নক্ষত্র দেখেছো?
ও দাঁড়া না গো, ও বৌদি, ও বৌদি দাঁড়া গেল গো, মেরে দিল গো। ও বৌদি বাঁচাও গো, ও বৌদি বাঁচাও গো, ও আর করবো নি গো, ও বৌদি বাঁচাও গো, ও বৌদি বাঁচাও গো, ও আর করবো নি গো, ও বাবা গো, ও বৌদি বাঁচাও গো।